শুভ সন্ধ্যা। কেমন গেল আপনাদের এই সপ্তাহ? কেমন যাবে আপনাদের আগামী সপ্তাহ? ডিভাইনের কাছে এটাই প্রার্থনা যে সব দিক দিয়ে ভালো যাক। এবং মনের মানুষ, এই যে রিডিংয়ে আপনারা দেখছেন মনের মানুষের স্বীকারোক্তি, সেটা রিডিং দেখে নয়, সত্যি সত্যি আপনার জীবনে সেটা হোক, এই প্রার্থনাটাই করি। আপনারা আরও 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 ভালো থাকুন, একসাথে ইউনাইটেড হয়ে যান, তারপরে আমায় ভুলে যান, আমার রিডিং না দেখুন, কোনো অসুবিধে নেই, কিন্তু আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. Har Parvati, Joy Jagannath, Radha Krishna, divine সমস্ত এনার্জি, আপনি যাকে মনে করেন, যাকে বিশ্বাস করেন, তাকে ধন্যবাদ জানিয়ে আজকের রিডিংয়ে দেখে নেব আপনার মনের মানুষের স্বীকারোক্তি। শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে দেখব আপনার মনের মানুষের স্বীকারোক্তি, আপনার মনের মানুষের স্বীকারোক্তি। Okay, timeless general collective reading অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, claim the energy, negative লাগলে let go করে দিয়ে একদম don't jump to any conclusion. আপনার মনের মানুষের স্বীকারোক্তি। আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, তাদের মনের মানুষের বলা না বলা কথা, নিজের কাছে যে স্বীকারোক্তি তিনি করেন, আপনাকে বলছেন না, কিন্তু নিজের কাছেও স্বীকারোক্তি। কেউ তো আছে যে আপনাদেরকে দেখেন দূর থেকে, সেপারেশনের যন্ত্রণায় রয়েছেন, কিন্তু তার মধ্যেও ভালোবাসা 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 ভালোবাসায় ফিলিং লাভ। কে খারাপ, কে ভালো, কে ক্ষতি করেছিল, কে কালো, কে তার জীবনের জগতের আলো, সেই রকম তার সে বলতে চায়, যেন এসে বলতে চায় যে না, আমি ভুল ছিলাম, আমি বুঝতে পারিনি, তুমি ঠিক, আমি ভুল, থার্ড পার্টিকে আমি তখন বিশ্বাস করেছিলাম, সেটা আমার ঠিক উচিত হয়নি, এরকম যেন তিনি বলতে চাইছেন। কেউ তো কন্ট্রোল করেছিল, নিজেকে তিনি কন্ট্রোল করেছিলেন, করেছেন আনকন্ডিশনাল লাভ। আপনার প্রতি যে ভালোবাসা সেটাকে আনকন্ডিশনালি তিনি ফিল করছেন, ফিল করেন, এবং তিনি যেন ফিল করছেন যে কেউ তো আছে যে এই সম্পর্কটার মধ্যে এসে থার্ড পার্টি সিচুয়েশন যেটা আমি বললাম সেটা করেছে।
কেউ তো আছে যে বিরক্ত করছে, কেউ তো আছে যে দংশন করছে, দংশন, রাউন্ড অ্যান্ড রাউন্ড একটা নেগেটিভ প্যাটার্নস, একটা কার্মিক সাইকেলের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন।
শুরুতে এটা বলবো,
ওকে,
জাতি ধর্ম।
একটা অবস্টাকলস, একটা বাধা আপনারা ফেস করছেন, একটা বাধা আপনারা ফেস করছেন। এবং এই সপ্তাহে বারবার কার্মার কথা উঠে আসছে এবং আপনারা পূর্বজন্ম মানেন না মানেন, জাতি ধর্ম নির্বিশেষে, স্ত্রী পুরুষ যেই হন, boyfriend girlfriend, husband wife, extra marital affair, single, divorcee, কন্ট্যাক্টে আছেন বা নেই বলতে গেলে সেপারেশনে, একটা কার্মিক প্যাটার্ন যেটা আপনাদের জীবনে বারবার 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 বাধা তৈরি করছে, কার্মিক প্যাটার্ন। এবং আপনার মনের মানুষের স্বীকারোক্তির মধ্যে উনি চাইছেন এখান থেকে সম্পূর্ণ পরিবর্তন, চাইছেন এখান থেকে সম্পূর্ণ পরিবর্তন, একটা ট্রান্সফরমেশন উনি চাইছেন। উনি অপেক্ষা করে আছেন কবে কখন কোথায় ডিভাইনের মর্জি হবে, ডিভাইন রাস্তা দেখাবেন, রাস্তা খুলে যাবে। এটা আপনাদের একটা soul journey. Okay, soul journey, soulmate, soul journey, soulmate. Past life regression আপনারা করিয়ে নিতে পারেন। আগের জন্মে আপনাদের এক্স্যাক্টলি কি হয়েছিল, একটা জন্ম নয় দু চারটে জন্ম, কোন জন্মের কোন নেগেটিভ প্যাটার্নের জন্যে আপনারা এই রাউন্ড অ্যান্ড রাউন্ড নেগেটিভ সাইকেলের মধ্যে বারবার এসে পড়ছেন, এই বাধা কি করে অতিক্রম করবেন? পাস্ট লাইফ রিগ্রেশনের বুকিং এই নাম্বারে, রেকি শেখা, ট্যারো রিডিংয়ের বুকিং এই নাম্বারে, আপনাদের কি সমস্যা জেনে সেটার নিরাময় করার জন্যে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আরও ডিটেলসে দেওয়া আছে English channel, Hindi channel link, এমনকি হেলদি লাইফস্টাইল সেটারও লিঙ্ক দেওয়া রয়েছে। ইয়ামি ফুড ইন টামি, ভালো থাকার সহজ উপায়, রোজ নতুন নতুন ইজি আর লেজি, মানে যারা নতুন নতুন রান্না করতে চান কিন্তু মনে হয় উফ ভাল লাগছে না, একটু বেশ তাড়াতাড়ি রান্না করা যাবে, এই রকম কিছু রান্না দেওয়া আছে, টিপস দেওয়া আছে। আপনার মনের মানুষ পালিয়ে বেড়াচ্ছেন, আপনার মনের মানুষ পালিয়ে বেড়াচ্ছেন তার পাস্ট থেকে, কিন্তু তার জাগরণ হচ্ছে, তিনি চান কমিট করতে, তার জাগরণ হচ্ছে, কিন্তু তিনি বুঝে উঠতে পারছেন না যে এক্স্যাক্টলি কি করলে। একবার তার মনে হচ্ছে যে না আমি কমিট করব, একবার তার মনে হচ্ছে না আমাদের মধ্যে কমিটমেন্ট কি করে হবে, আমাদের পাস্ট লাইফ কিছু দূরত্ব রয়েছে, কিছু সমস্যা আছে। আজকে সারা সপ্তাহ ধরে যা যা ওনার জীবনে ঘটেছে উনি কিন্তু বারবার মনে করেছেন। সারা সপ্তাহ ধরে উনি এত বেশি করে এই সপ্তাহে মনে করেছেন। এটাও আমি বলতে পারি যে পূর্ণিমায়ের ক্লিনজিংয়ের এনার্জি, পূর্ণিমায়ের ক্লিনজিংয়ের এনার্জি অনেক সময় হয়। আর অ্যাওয়েকেনিং হচ্ছে। ওকে, আপনার মনের মানুষের স্বীকারোক্তির মধ্যে উনি কি বলতে চাইছেন দেখে নেব, উনি কি বলতে চাইছেন। নামের অক্ষরটা আগে দেখে নিই। সি এর energy very strong, C R C R W G O, C R W G O, S M J, S M J, T R N F, T R N F, R S, R S এর energy very strong, T L D L এরকম হতে পারে, T L D L U L এরকম আমি কিছু পাচ্ছি, মানে আপনি টি উনি এল বা এরকম। Okay, S J S R S C এরকম কিছু এনার্জির কম্বিনেশন আমি পাচ্ছি। অবস্টাকলস আছে, বাধা আছে, থার্ড পার্টি সিচুয়েশনস রয়েছে এবং সেইটা আপনার মনের মানুষকে বড্ড বেশি জ্বালাচ্ছে, বড্ড বেশি ভোগাচ্ছে। আপনি লাল, কালো, ডার্ক কালারের কিছু জামা কাপড় পরে আছেন, তার মধ্যে লাল, মেরুন, কালো এরকম কিছু এনার্জি পাচ্ছি। কারা কারা নতুন করে আপনারা গ্রিন টি খাওয়া আরম্ভ করেছেন এরকম এনার্জি পাচ্ছি। ওকে, মনের মানুষের স্বীকারোক্তি, মনের মানুষের স্বীকারোক্তি কি তিনি বলতে চাইছেন, তিনি কি বলতে চাইছেন। Jumping card, I can't control this emotion so I ran. এখানে র্যানের এনার্জি এবং কেন তিনি পালিয়ে যাচ্ছেন, তিনি পালিয়ে বেড়াচ্ছেন, ওনার ইমোশনের কাছে উনি নিজে পালিয়ে বেড়াচ্ছেন। I need to clear my pending karma, round and round and past life. উনি যে ওনার কার্মা ফেস করছেন সেটা উনি জানেন এবং সেই কার্মার জন্যে আপনারা একে অপরের থেকে এতটা দূরে, সেই অনুভূতিটাও ওনার রয়েছে। I feel overwhelmed to see my feelings. উনি আবেগে আপ্লুত, বোঝাতে পারছেন না যে কতটা আপনাকে ভালোবাসেন, কতটা ভালোবাসা রয়েছে, কিন্তু সেইটা বোঝানোর মতন ক্ষমতা ওনার নেই। কারণ উনি বুঝতে পারছেন যে যে দূরত্বটা তৈরি হয়েছে সেটা ওনারই কোনো না কোনো কার্মিক ডিসব্যালেন্সের জন্য, ওনারই কোনো না কোনো কার্মিক ডিসব্যালেন্সের জন্য। এবং দেখুন এই কার্ডটা রাখার জন্য আমি কতটা অ্যাডজাস্ট করছি, এটা ঘুরে যাচ্ছে, ওটা ঘুরে যাচ্ছে, এটা ঘুরে যাচ্ছে, ওটা ঘুরে যাচ্ছে। যতবার উনি আপনার কাছে আসতে চান, যতবার উনি আপনাকে ভালোবাসতে চান, যতবার উনি আপনার কাছে সারেন্ডার করতে চান, ততবার কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন এসে এই বিরক্তটা তৈরি করছে। এবং আজকের রিডিংয়ে আমি খুব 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 বেশি অবস্ট্রাকশন, অবস্টাকলস এই এনার্জিগুলো পাচ্ছি, এই এনার্জিগুলো পাচ্ছি। ওকে, পরের সেগমেন্টে যাওয়ার আগে একটু আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে দিই। Thanks to divine energy, supreme energy, mother earth, universe, Joy Jagannath, Har পার্বতীকে ধন্যবাদ জানিয়ে Nilanjana Saha, Puja Chakraborty, user QX2, Kanakendu লিখেছেন, কনকেন্দু বাবু নয়, কনকেন্দু ভাই, হ্যাঁ ভাই। Moha Chatterjee, Buku De, I am here 7837, Purnima Mondal, Bithu Biswas, Mrinali Chetia, Minal Sarkar, Seema Majumdar, grow with the flow, Humayun Chowdhury, user HT6, Chaitali Sheth, Farzana Barsha, Rathin Babu, Ziaru Malik, user CS2, Tabassum, Anupama Roy's blog, Tuhina Adhok, Puja Bala, Rukmini Kutir, real stories, user C, Nita De, Arundhati Dutta, Jenia Singyao. ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. Okay, আপনার মনের মানুষের স্বীকারোক্তির মধ্যে ওনার বলা না বলা কথা আরও কি, আরও কি, আরও কি দেখে নেব, তিনি আর কি বলতে চাইছেন। আপনার মনের মানুষের স্বীকারোক্তি, মনের মানুষের স্বীকারোক্তি। My soul longs for you, এটা soul mate, soul journey, heart to heart conversation তিনি মনে হয় করেছেন, করছেন। আপনাকে কিছু না কিছু বার্তা তিনি দিচ্ছেন, দিতে চান। I don't have time for life right now, I don't have time for love right now. আপনাকে কোনো এক সময় তিনি বলেছিলেন এবং এখন তিনি রিপেন্ট করছেন, বা তিনি মুখে এরকম বলেন কিন্তু তিনি রান করেন, কারণ কি? কারণ I can control this emotion. এই ইমোশন তিনি কন্ট্রোল করতে পারছেন না। নিজের কাছে নিজের ধরা দেওয়া, একদম শুরুতেই বলেছিলাম যে নিজের কাছে নিজের স্বীকারোক্তি, আপনাকে কি বলছেন না বলছেন যে নিজের কাছে নিজের স্বীকারোক্তি। I trust you, আপনাকে তিনি বিশ্বাস করেন, আপনাকে তিনি বিশ্বাস ভরসা করেন। I have always loved you and I always will. আমি সবসময় ভালোবেসেছি, সবসময় ভালোবাসি, ভালোবাসবো। Nobody makes me feel the way you do. আপনি যেভাবে তাকে মনে করিয়েছেন, ফিল করিয়েছেন, অনুভব করিয়েছেন, সেইভাবে আর কেউ এর আগে কোনো দিন অনুভব করায়নি, ভালোবাসেনি। You are the only one that gets me. আপনি যেভাবে তাকে পেয়েছেন, মানে বললাম না যে নিজেকে ধরা ছোঁয়ার বাইরে নিজেকে যে স্বীকার করা, আপনার কাছে কি স্বীকার করলো হচ্ছে বড় কথা, নিজের কাছে কতটা স্বীকার করেছে। উনি আপনাকে একবার নয় অনেকবার তার জেস্চারে বুঝিয়েছেন I don't have time for love right now, এবং লাভটা বারবার করতে গিয়ে live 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 করছিলাম, মানে বেঁচে থাকার সময় নেই, ভালোবাসার সময় নেই, আমার এত সময় নেই, এরকম হয়তো অনেকবার দেখিয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলতে তিনি বিশ্বাস করেন যে আপনাকে ভালো না বেসে থাকা যায় না, আপনাকে না ভালোবেসে থাকা যাবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. সন্ধে 9টার সময়, রাত 9টার সময় হিন্দি চ্যানেলে আবার লাভ রিডিং আছে, সেইটা আপনারা যদি মনে করেন দেখে নিতে পারেন। ভালো থাকুন, bye, ciao, good night, take care.